নমস্কার। তো চলুন ফ্রেন্ডস, নতুন ভিডিও মানে নতুন টপিকস, আর নতুন টপিকস মানে বেরা হোমিও কেয়ার চ্যানেলের মাধ্যমে বাংলাতে পেয়ে যাচ্ছেন ফ্রি হোমিওপ্যাথি চিকিৎসা। তাই আজকের যে ভিডিওটি আমি আপলোড করব সেটি সবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যে কোনো রোগই কঠিন রোগ, তাই বলবো আজকে যেহেতু শিশুদের সম্পর্কিত ভিডিও, তাই সবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এর আগে আমি সাধারণত বৃদ্ধ, যুবক, যুবতী সবার জন্য সাধারণত ভিডিওগুলি বা রোগ সম্পর্কিত তথ্য আমি ডাউনলোড করেছি। আজকে শিশুদের সম্পর্কিত ভিডিওটি সবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওগুলি স্কিপ বা পজ করলে আপনাদেরই বুঝতে অসুবিধা হবে। তো চলুন ফ্রেন্ডস, সাধারণত প্রথমে ভিডিওর প্রথমে লক্ষণ এবং লক্ষণ অনুসারে সঠিক হোমিওপ্যাথি ঔষধের ব্যবহার, কোন রোগে কী ঔষধ ব্যবহার করিলে সঠিক ফল পাওয়া যাবে তারই বিবরণী আজকে এই ভিডিওটিতে। তো চলুন ফ্রেন্ডস, দেখবেন যে সমস্ত শিশুদের মধ্যে শারীরিক দুর্বলতা কিংবা শীঘ্র শীঘ্র বাড়ে না, বামন বা বেটে শিশু যেন জড়সড়ভাবে গুটিয়ে থাকে, সবাইকে ভয় করে বা স্মৃতিশক্তি কম, চঞ্চলতা বেশি, সেক্ষেত্রে সবথেকে সেরা হোমিওপ্যাথি ঔষধটি হচ্ছে Baryta carb, BARYTA, Baryta carb, CARB carb. এই ঔষধটি সাধারণত 10 বছর ঊর্ধ্ব শিশুদের ক্ষেত্রে 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা এবং 5 থেকে 10 বছরের মধ্যে 1 ফোঁটা করে দিনে 3 বার এবং 5 বছর নিম্ন শিশুদের ক্ষেত্রে গ্লোবুলস বা সাবুদানাতে 2 থেকে 3 দানা করে দিনে 3 বার দেওয়া যেতে পারে। তো এর পরের ঔষধ সেটিও একই লক্ষণ। দেখবেন যে সমস্ত শিশুরা বোকা কিংবা হতবুদ্ধির ভাব, হঠাৎ কী করতে হবে তারা খুঁজে পায় না, বা উপস্থিত বুদ্ধির ঘাটতি, কিংবা শিশু খুবই যে কোনো পরিস্থিতিকে মানিয়ে নিতে পারে না, জড়সড় বা গুটিয়ে থাকে, সেক্ষেত্রে ভালো একটি হোমিওপ্যাথি ওষুধ ব্রাইটামিউর বা Baryta muriaticum, BARYTA Baryta mur MURITICUM। এই ওষুধটি একটি ভালো হোমিওপ্যাথি ওষুধ, একই নিয়মে একই ডোজেস ব্যবহার করিতে হইবে। তাই বলবো, রোগ যেহেতু কঠিন বা গম্ভীর বা শিশুদের ভিডিও মানে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখতে হবে। এবং এই ঔষধগুলি সাধারণত কোনো ব্র্যান্ড কোম্পানি হলে ভালো হয়। বাজারে অনেক সেট দেয়, হেপকো, এই সমস্ত ঔষধগুলি মোটামুটি ভালো। তা সত্ত্বেও বলবো SBL কোম্পানির হোমিওপ্যাথি ওষুধগুলি আরও ভালো, খুবই কার্যকরী। আমি নিজেও ব্যবহার করছি আমার চেম্বারে, তাই এই ঔষধগুলি খুবই কার্যকরী।
এবং আরও বলবো, যে কোনো হোমিওপ্যাথি শপ থেকেই ওষুধগুলি সংগ্রহ করে নিলে দেখবেন বাচ্চা আগের থেকে বা শিশুরা চনমনে থাকতে পারবে বা সুস্থ সবল থাকতে পারবে। তাই এরকম নিত্য নতুন রোগ সম্পর্কিত ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক ও শেয়ার করতে থাকুন। আজকের ভিডিওতে এই পর্যন্ত, আবার আসছি পরের ভিডিওতে। Thank you, good bye, নমস্কার।